সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দেশবাসী, অত্যন্ত বিপদসংকুল ও গুরুত্বপূর্ণ সময় আমরা পার করছি। এটা আপনারা হয়তো অনেকেই জানেন না। আজকে সে বিষয়ে আমি একটা আপনাদেরকে কিছু কথা বলতেছি। আমাদের দেশবাসী, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমাদের খুবই একটা বিপদ সম্মুখীন হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহর তরফ থেকে হয়তো সবাই সচেতন ছিল বিধায় আমাদের রাষ্ট্রযন্ত্র প্লাস আমাদের সাধারণ জনগণ এবং ছাত্র জনতা সচেতন থাকার কারণে আমরা এই ধরনের বিপদ থেকে বেঁচে গেছি। সেটা হলো, গত 2-3 দিন আচিয়াকে নিয়ে Bangladesh এ একটা ড্রামাটিক, একটা চাঞ্চল্যকর একটা যে কোনো একটা রাষ্ট্রের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে, যেভাবে রাষ্ট্রটাকে একটা অকার্যকর রাষ্ট্র হিসাবে দেখানো যায় বিশ্বের বুকে, এ ধরনের একটা প্ল্যান এবং খুব সুনির্দিষ্ট পরিকল্পনা করা হয়েছে। এবং সময়টা ছিল মোক্ষম সময়। জাতিসংঘ মহাসচিব Bangladesh এ তখন অবস্থান করছেন বা আসছেন এবং অবস্থান করছেন এই সময়। তো এটা একটা কিন্তু যারা দেশের বিরোধী একটা শক্তি আছে, আপনারা জানেন, দেশ বিরোধী শক্তিরা এই প্ল্যানটা ওরা করেছে এবং অত্যন্ত গোছানো একটা প্ল্যান ওদের ছিল। কিন্তু আল্লাহর রহমতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের ছাত্র জনতা, আমরা সচেতন ছিল বিধায় আল্লাহ আমাদেরকে এখান থেকে উদ্ধার করেছেন। আপনারা জানেন, আমাদের দেশে তৃতীয় বিশ্বের দেশসমূহতে এ ধরনের ঘটনা, Bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশে এ ধরনের ঘটনা প্রায় নিয়মিতই হয়ে থাকে। কিন্তু এই ঘটনাটা Bangladesh এ আচিয়ার ঘটনাকে নিয়ে পুরো দেশটাকে একটা অকার্যকর দেশে পরিণত করার জন্য যারা প্রচেষ্টায় লিপ্ত ছিল, তাদের ষড়যন্ত্র সফল হয় নাই। পাশাপাশি এখনও কিন্তু তারা ক্ষান্ত হয়নি, তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন পয়েন্ট থেকে আরও বিভিন্ন নিত্য নতুন ইস্যু তৈরি করতেছে, যাতে দেশটাকে অকার্য করা যায় এবং দেশের সুনাম নষ্ট করা যায়। একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো, আমাদের এখানে গতকালকে মার্কিন সিনেটর রিচার্ড পিটার্স, তিনি হচ্ছেন মার্কিন সমরাস্ত্র বিষয়ক প্রতিনিধি, উনি Bangladesh এ এসেছেন। আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের সামরিক বাহিনীর বিশেষ অত্যন্ত উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে উনি বৈঠক করবেন। আর পাশাপাশি আমাদের দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে ওনার বৈঠক করার কথা আছে। আমরা চিন্তা করতেছি, উনি যে বৈঠক করেছেন এবং করবেন, এর মূল উদ্দেশ্য হলো Bangladesh বিগত কয়েক বছর ধরে আপনারা দেখেছেন চীন এবং তুরস্ককে আমাদের সামরিক শক্তিতে ভূমিকা রাখার জন্য বিশেষ করে চীন এবং তুরস্কের সহায়তা নিয়ে আসছে, সম্প্রতি পাকিস্তানের সহায়তা নিচ্ছে। তো Bangladesh সমরাস্ত্রের মধ্যে তুরস্ক এবং চীনের এবং অবদানটা বেশি। বিভিন্ন রকমের অত্যাধুনিক সমরাস্ত্র Bangladesh ওদের থেকে, ওই দেশগুলো থেকে কিনছে। সেক্ষেত্রে মার্কিন প্রশাসনও কিন্তু সারা পৃথিবীতে ওদের একটা অস্ত্রের ব্যবসা আছে, আমরা সবাই জানি। সে উদ্দেশ্য করে মূলত মার্কিন সিনেটর পিটার্স উনি এসেছেন। আসা আরেকটা কথা সেটা হলো, আগামী 26শে মার্চ আমাদের প্রধান উপদেষ্টা চীন যাচ্ছেন। চীন সফরকে নিয়ে দক্ষিণ এশিয়ার একটা বিশেষ একটা বার্তা আসতে পারে এই সফরের পরে। Bangladesh এর সাথে চীনের কী কী চুক্তিগুলো সই হয় বা কোন কোন সিদ্ধান্তে Bangladesh এর সাথে চীনের আমরা সিদ্ধান্ত আমাদের প্রধান উপদেষ্টা নিতে পারেন, এসব বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক দৃষ্টিপাত এখন এই বৈঠকের দিকে তাকিয়ে আছে। আর 26শে মার্চে প্রধান উপদেষ্টার সাথে চীন যখন বৈঠকে বসবেন, এটাকে নিয়ে বিশ্বের মোড়ল রাষ্ট্রগুলিও খুবই সতর্ক এবং তারা সবসময় সজাগ দৃষ্টি রাখছে যে আসলে এটা এখানে কি হতে যাচ্ছে। তো তার আগাম হিসেবে বিশেষ করে আমাদের এই মোড়ল রাষ্ট্রগুলি, আমি নাম বলবো না, মোড়ল রাষ্ট্রগুলি সচেতন এবং Bangladesh এর বিভিন্ন সেক্টর তারা একটু অস্বস্তিকর পরিবেশ তৈরি করার চেষ্টাও চালাচ্ছে। এ ধরনের কিছু তথ্য এবং ব্যবস্থাপনা অনেকেই এটা লক্ষ্য করছেন বলে আমরা জেনেছি। পাশাপাশি আমাদের বিদেশি যে ইউটিউবাররা আছেন, স্বনামধন্য ইউটিউবাররা অনেকজনই আছেন, তাদের ইউটিউবের বক্তব্যগুলো আপনারা দেখতে পারেন। অ্যাকচুয়ালি Bangladesh টা যখন একটু উন্নতির দিকে এগিয়ে যাবে, তখনই একটু স্বাবলম্বী হবে, তখনই আমাদের বিশেষ করে মোড়ল রাষ্ট্রগুলি বা যেসব রাষ্ট্র আমাদের দেশের জন্য হিতকর নয়, তারা বিভিন্ন রকমের একটা প্রবলেম তৈরি করে, ক্রিয়েট করে, অথবা নিজেরা তৈরি করে দেওয়ার জন্য Bangladesh এ ব্যবস্থাপনা ওরা তৈরি করে। তো এই প্রক্রিয়ায় Bangladesh আমাদের, যারা আমরা দেশকে ভালোবাসি বা দেশের জনগণ, আমাদের উচিত এদের এই সমস্ত ষড়যন্ত্রগুলো রোখার জন্য আমাদের সবসময় ধৈর্য এবং সহনশীল হতে হবে এবং প্রতিটা বিষয় অত্যন্ত নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে কথা বলতে হবে। বর্তমানে প্রধান উপদেষ্টা উনি চীনকেও ওনার সমর্থন জানাতে হবে, প্লাস আমেরিকার সাথে ওনার ভালো সম্পর্ক রাখতে হবে। তো দুদিকেই উনি, যেহেতু ওনার সম্পর্ক থাকা প্রয়োজন, সেক্ষেত্রে ওনার আসলে কৌশলটা কি হবে বা ওনার ব্যবস্থাপনাটা কি হবে, ওনার সিদ্ধান্ত কি হবে, এটা হচ্ছে মূল বিষয়। তো একটা রাষ্ট্র এখন অনেকটা, সারা পৃথিবীর শক্তিটা দুইটা বলে এখন ভাগ হয়ে গেছে। তো পৃথিবীর অনেকগুলি রাষ্ট্র এখন এই দুই শক্তির কারণে একটু দোটানার মধ্যে আছে। সেক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, প্লাস আমাদের সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবতে হবে এবং যেটা দেশের জন্য কল্যাণ হয় এবং দেশের জন্য ভালো হয় এবং আমাদের সামগ্রিক বিষয়ে যাতে আমরা ব্যালেন্স রক্ষা করে চলতে পারি, সে বিষয়ে আমাদের দৃষ্টিপাত থাকা উচিত। এটাই আমরা আশাবাদ ব্যক্ত করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।